ব্রাজিলের বিস্ময় বালক এস্তেভাও উইলিয়ান, যার আরেক নাম মেসিনহো। লিওনেল মেসির মতো বাপা ও রোনালদিনহোর মতো খেলার ধরন বলেই দেয়া হয়েছে এই নাম। এর মাঝেই চেলসির হয়ে আলো ছড়িয়ে চলে এসেছেন আলোচনায়। অনেকেই তার মাঝে দেখছেন ব্রাজিলের ভবিষ্যৎ। অন্যদিকে আছেন নিকো পাজ, এর মাঝেই নিজেকে আর্জেন্টিনা দলে নিয়মিত করে ফেলেছেন। সব ঠিক থাকলে আসন্ন বিশ্বকাপে জাতীয় দলে তার জায়গা হচ্ছে নিশ্চিত। তবে কোমর হয়ে যে ফর্মে আছেন তিনি, তাতে শুধু জাতীয় দলেই নয়, আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদই তাকে ফিরিয়ে আনবে দলে। চলতি মৌসুমে ক্লাবের হয়ে উঠছেন এই দুই তারকা ফুটবলার, যারা নিজেদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন ইউরোপের ক্লাবে। এই দুইজনের মাঝে কে তবে সেরা প্রতিভা? সবার আগে আলোচনা করা যাক ব্রাজিলিয়ান সেন্সেশন এস্তেভাও উইলিয়ানকে নিয়ে। এক সময় চেলসিতে খেলতেন ব্রাজিলিয়ান ফুটবলার উইলিয়ান, এখন সেই ক্লাবেই ফিরে এসেছেন আরেক উইলিয়ান, যার নাম এস্তেভাও উইলিয়ান। বাপায়ের এই ফুটবলারের পছন্দের খেলোয়াড় মেসি, তার খেলার ধরন রোনালদিনহোর মতো, তাই তো ছোটবেলায় তিনি পেয়েছেন মেসিনহো ডাকনাম। তার প্রতিভায় মুগ্ধ হয়ে পালমেইরাসে থাকার সময়ই তাকে কিনে নিয়েছিল চেলসি। তবে আঠারো বছর পূর্ণ না হওয়ায় তিনি আসতে পারেননি ইউরোপের ক্লাবে। তবে এই বছর আঠারো পূর্ণ করে এসেছেন ইংলিশ ক্লাবটিতে। ইপিএলে এই মৌসুমে নয় ম্যাচে মাত্র এক গোল ও একটি অ্যাসিস্ট করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে আছে চার ম্যাচে দুটি গোল, ইএফএল কাপে দুই ম্যাচে করেছেন একটি গোল। সব মিলিয়ে পরিসংখ্যান তার বেশ সাদামাটা বলা যায়, কারণ প্রতি ম্যাচে গড়ে তার রেটিং এখনও সাতের নিচে। এবার আলোচনা করা যাক নিকো পাজকে নিয়ে। ইতালিয়ান লিগে তিনি খেলছেন কোমর হয়ে। এই মৌসুমে ক্লাবটির হয়ে লিগে দশ ম্যাচে চারটি গোল ও চারটি অ্যাসিস্ট করেছেন তিনি। দশ ম্যাচে যেখানে দল করেছে বারোটি গোল, সেখানে আট গোলে অবদান তার। পাজের কল্যাণেই লিগে তাদের অবস্থান এখন সাত নাম্বারে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন ক্লাবটির হয়ে, তবে তিনি দলের মেইন ম্যান। দশ নম্বর জার্সি তো আর এমনি এমনি গায়ে জড়ান না। দুর্দান্ত পারফর্ম করা এই ফুটবলারের মার্কেট ভ্যালু এর মাঝেই বেড়ে হয়ে গেছে তিয়াত্তর মিলিয়ন। বর্তমানে তিনি ধারে এসেছেন ক্লাবটিতে। সবকিছু ঠিক থাকলে এই মৌসুম শেষে রিয়াল মাদ্রিদে ফিরবেন তিনি। রিয়াল মাদ্রিদের কাছে এর মাঝেই বেশ কিছু অফার এসেছিল তাকে চড়া দামে বিক্রি করে দেওয়ার, তবে ক্লাবটি সবার প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে। তিনি নিজে যেমন আগামী মৌসুমে মাদ্রিদে ফিরতে আশাবাদী, ঠিক তেমনি ক্লাবটিও আশাবাদী তাকে দলে ফিরিয়ে নিতে। ব্রাজিলের এস্তেভাও চেলসিতে খেলছেন দলটির আরেকজন সাধারণ খেলোয়াড় হিসেবে, যেখানে তিনি আটকে গেছেন অধিনায়ক এনজো ফার্নান্দেজের ছায়ায়। অন্যদিকে নিকো পাজ এখন কোমর সেরা খেলোয়াড়। লিগে সবচেয়ে বেশি গোলে অবদান রাখা, রেটিংয়ের দিক দিয়ে দ্বিতীয় সেরা খেলোয়াড় হওয়া প্রমাণ করে দেয় নিকো প্রস্তুত আর্জেন্টিনার পরবর্তী প্রজন্ম সামনের দিকে টেনে নিতে।